দুই হাজার এগারো মডেল, এগারো registration, Proton Saga, paper update,
Paper update, paper update. চাকার কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ, রঙের কোনো কাজ কাম নাই, all option auto.
A C complete, all option auto.
এবং পিছনে কিন্তু একটা সবচেয়ে মজার বিষয় পার্কিং সিস্টেম ইনস্টল করা, সিএনজি করা এলপিজি করা আছে।
জি জি, সিএনজি করা।
শুন ভাই, ভিতরে স্পেস তো অনেক। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম সালাম। জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে নাকি ভাই পাঁচ ছয় লাখ টাকার আশেপাশে এই গাড়িগুলো দিবেন ভাই?
জি জি জি,
হ্যাঁ, আমি বলতে চাই দর্শক, আপনি চাচ্ছেন পাঁচ ছয় লাখ টাকার ভিতরে পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি কিনবেন, এই বাজেটের ভিতরে প্রোবক্স ছাড়া ভাই অন্য কোনো অপশন নাই।
নাই
কিন্তু আমি আপনাকে বলতে চাই, এই গাড়িগুলো যদি আপনি কিনেন প্রোবক্সের থেকে হাজার গুণ বেটার গাড়ি।
অবশ্যই। এটা আপনার সেলুন বডি, saloon body, all option auto.
অল অফ হ্যাঁ all option auto, দেখতে সুন্দর, গাড়ি স্ট্রং, এটার ইঞ্জিন ভালো, গিয়ার বক্স মানে এভরিথিং ভালো নাকি ভাই?
জি জি জি, লোকেশনটা মধ্যবাড্ডা, ইউলুপের পশ্চিম পাশে, ঢাকা।
লোকেশন একটু বলেন তো। হুম, আচ্ছা, স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করলে তো পাবেন ইনশাআল্লাহ।
পাবে পাবে ইনশাল্লাহ।
আমরা আছি আজকে কার এক্সপার্ট লিমিটেডে। এখানে চমৎকার কন্ডিশনে চার পাঁচটা গাড়ি আছে, তবে বেশি না, এই ভিডিওতে দুইটা দেখাবো। আমার সামনে যেটা আছে কত মডেল বড় ভাই এটা?
এটা দুই হাজার এগারো মডেল, এগারো registration, Proton Saga, paper update,
Paper update, paper update. আচ্ছা আচ্ছা, কালারটা হচ্ছে white colour এবং চাকার কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ, রঙের কোনো কাজ কাম নাই, গ্লাস অরিজিনাল।
white colour, full fresh, অরিজিনাল,
আচ্ছা, ভিতরে ইন্টেরিয়র সেকশন দেখাচ্ছি। এসি কমপ্লিট তো নাকি?
A C complete, all option auto.
All option auto, A C complete. প্রতিটা গ্লাসেস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন পাবেন, প্রতিটা গ্লাসে কিন্তু লোগো দেওয়া আছে এবং পিছনে কিন্তু একটা সবচেয়ে মজার বিষয় পার্কিং সিস্টেম ইনস্টল করা।
জি জি, সেন্সর আছে, একদম ফুল কাজ করে, ব্যাক ক্যামেরা আছে।
এই দেখেন পার্কিং সিস্টেম দুটো আছে, এই যে এই যে আবার ব্যাক ক্যামেরাও আছে। এটা কাজ করে তো নাকি? এটা কি সিএনজি করা না এলপিজি করা আছে?
জি জি, ফুল সিএনজি করা, পেপার আপডেট।
সিএনজি করা, পেপার আপডেট সহ।
জি,
আচ্ছা, এটা বড় ভাই কয় টাকায় দেওয়া যায় আস্কিং প্রাইস?
এটা পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি।
জি, সিট কাভার গুলো দেখেন একদম নতুন।
ভিতরে কিন্তু ভাই, ভিতরে স্পেস তো অনেক। হ্যাঁ, পাঁচজন বসার মতো অনায়াসে স্পেস আছে।
জি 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 জি,
বিশেষ করে মানে এক্স করোলা জি করোলা যে স্পেস থাকে এরকমই আছে মোটামুটি।
same same same, X Corolla জি করোলার সাথে তুলনা করলে সেম সেম, শুধু আপনার নাম নাম দিয়ে ভিন্ন, যে ওটা টয়োটা, এটা আপনার প্রোটন সাগা, কিন্তু সব কিছু ফিলিংস পাবেন সেম।
হ্যাঁ সেম, কিন্তু আচ্ছা, কিন্তু আপনি যদি এই গাড়িটাতে চড়েন আপনার কোনো দিকেই কিন্তু ফিল কম হবে না।
না,
অনেকে বলে ভাই ডিজেল চালিত ইঞ্জিন না, এটা এটা কিন্তু অকটেন চালিত গাড়ি, অকটেন চালিত গাড়ি আবার সিএনজি করা আছে, তার মানে প্যারা নাই ইনশাআল্লাহ, খালি নিবেন চালাবেন।
পেট্রোল অকটেন সিএনজি করা। জি
পাঁচ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে তো ইনশাআল্লাহ।
জি, থাকবে থাকবে, আপডেট, একদম ফুল আপডেট, নাম ট্রান্সফার হবে।
পেপারস তো আপডেট আছে নাকি? নাম ট্রান্সফার হবে তো ইনশাআল্লাহ। চলেন এদিকে আরেকটা কথা, আরেকটা গাড়ি আছে, এটা কত মডেল?
এটা দুইটা সেম, কিন্তু এটা দশের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশের মডেলের গাড়ি। আচ্ছা, এটা তো সামনে লাইট অরিজিনাল আছে এবং কালারটা সিলভার, রঙের কাজ কাম তো নাই আলহামদুলিল্লাহ, না
জি, অরিজিনাল, সিলভার, কোনো কাজ নাই, রঙের নাই, ইঞ্জিন এসি সব ফ্রেশ,
সব ফ্রেশ, চাকাও তো নতুনের মতো আছে।
একদম নতুন,
এবং দেখেন প্রতিটা গ্লাসে অরিজিনাল লোগো সহ আছে।
অরিজিনাল অরিজিনাল,
এটার ভিতরে তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এসি কমপ্লিট তো পারবে না, মাত্র পাঁচ ছয় লাখ টাকার গাড়িতে দেখেন এই গাড়ি এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার option auto, all option auto, এবং চাকার কন্ডিশন ভালো, রঙের কাজ কাম নাই, এসি কমপ্লিট, সিএনজি করা, পেপারস আপডেট।
এসি কমপ্লিট। পাঁচ লাখ আশি, ছয় লাখের নিচে। জি জি জি
এইটা আপনি কয় টাকা দিতে যাচ্ছেন বলেন তো?
এটা পাঁচ লাখ আশি।
এটাও পাঁচ লাখ আশি, মানে জোড়ায় আছে ছয় লাখের নিচে, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি, চাইলে নিতে পারবে নাকি?
জি জি
এছাড়াও তো আপনার কাছে আরো কিছু গাড়ি আছে, যেমন আমার পিছনে একটা গাড়ি আছে Tata Nano, all option auto, A C complete, papers fail, দুই লাখ পঞ্চাশ।
জি জি এটা দুই লাখ পঞ্চাশ,
আবার নিউ শেপের প্রোটন সাগা আছে, এটাও কিন্তু কত টাকা দিবেন?
তেরো মডেল, তেরো রেজিস্ট্রেশন, এটা ছয় লাখ আশি।
ছয় লাখ আশি। একটা পিক আপও তো আপনার কাছে আছে নাকি?
জি জি
এই যে একটা পিক আপ আছে, এটা হলো যে আপনার দশ ফিট বডির গাড়ি, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ছয় চাকার গাড়ি।
জি এটা আপনার চার লাখ পঞ্চাশ, যান চার লাখ পঞ্চাশ।
এটা কত? চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ জান, ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি।